আল্লাহর প্রতি শহীদ যারা উচ্চ তাদের শান, মহান খোদা করেন তাদের এমন জীবন দান। রুহু তাদের বানাইয়া সবুজ বরণ পাখি, জান্নাতুল ফিরদাউস বিছে দেন যতনে রাখি। সেথায় থাকি খাই তাহারা জান্নাতি ফলমূল, উড়ে বেড়ায় রয় হামেশা খুশিতে মশগুল। যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে পর হয়েছে আমি। যখন তোমার কেউ রবে না রব শুধু আমি, আমার কাছে আসতে হবে মনে রেখো তুমি। তোরা চাসনি কিছু, তোরা চাসনি কিছু কারো কাছে খোদার মদদ ছাড়া, অন্যের ওপর ভরসা ছেড়ে নিজের পায়ে দাঁড়া। আপনি চলে যাওয়ার পর আপনার জন্য কেউ হাদিয়া পাঠাবে টেনশন করবেন না। আপনি নিজের বাজারটা নিজে করে যান। পৃথিবীর বাজারে ঘুরলে দেহের খাবার মেলে, আর এই ধরনের বাজারে ঘুরলে রুহের খাবার মেলে। আজকেরই জান্নাতের বাগান হলো আপনার পরকালের বাজার করার বাগান। জোরে কন্যা সুবহানাল্লাহ। আরে আরো জোরে বলেন সুবহানাল্লাহ। দেখেন সিস্টেমটা কেমন করে এসেছে, একেবারে ভেরি সিম্পল, বুঝতে পারলে। ইহুদি খ্রিস্টানের ধর্মগ্রন্থ দ্বারা তারা প্রমাণ করতে চেয়েছে, he that love it not know with not God for God is love. এরা বলতে চেয়েছে যেজন প্রেম করে না সেজন আল্লাহকে জানে না, ফর গড is love, আল্লাহই প্রেম। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে নো, সে বলুন, if you do love Allah, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, ফলো মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ কারে দেখাইছে? মদিনাওয়ালারে। কারে? আরে জোরে বলেন কারে? মদিনাওয়ালারে। আল্লাহর কাছে আল্লাহ পর্যন্ত পৌঁছানোর টিকিট দেখে মদিনাওয়ালা। সুবহানাল্লাহ বলেন না। ফলো মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফলো করলে লাভ হবে কি? আল্লাহ কয় আল্লাহ will love you, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে। তারপরেরটা এন্ড ফরগিভ your sins, আল্লাহ তোমাদের জীবনের গুনাহ ক্ষমা করে দিবে। বলে হুজুর আল্লাহকে ইংলিশে কইছে না, আল্লাহ বলছে কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। অস্বীকার করার কোনো সুযোগ আছে নি বলছেন? আর যারা বলেন না। আল্লাহ কয় মাইয়ুতিইর রাসূলা ফাকাদ আতা আল্লাহ। আল্লাহ কয় হি হ obeys the still obeys Allah. জোরে কন্যা সুবহানাল্লাহ। রাসূলকে মানলে আল্লাহ মানা হয়ে যায়, ঠিক কি না? রাসূলকে রাজি করলে আল্লাহ অটো রাজি হয়ে যায়। তাহলে এখন রাসূলকে পাইতে হলে কি করতে হবে? হ্যাঁ, রাসূলকে পাইতে হলে, রাসূল পর্যন্ত পৌঁছাতে হলে যাদের সিনায় বরাদ্দ করে রেখেছে রাসূল প্রেম এবং রাস্তাগুলো নির্ণয় করে রেখেছে, তোমরা তাদের কাছে যাও। তারা হলো, আমি আপনাদেরকে আগেই বলেছি, আল্লাহর ওলিরা এবং হক্কানি আলেমরা।
ঠিক না? আরো জোরে। তাহলে আপনি স্টেপ বাই স্টেপ ধারাবাহিকভাবে এই পর্যন্ত এসেছেন, এটা আপনাকে মানতে হবে। তো এটা যদি আপনি না মানেন তাহলে আপনি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ইমানদার হতে পারবেন না। সম্মানিত উপস্থিতি, দুনিয়ার অবস্থা ভালো না। ধীরে ধীরে মাহফিল থেকে কোনো না কোনো কৌশলে, মসজিদ থেকে কোনো না কোনো কৌশলে রাসূল প্রেম আমাদের অন্তর থেকে দূরে সরিয়ে নেওয়া হচ্ছে কৌশলে। আল্লাহ রাসূলকে একজন প্রশ্ন করলো, ইয়া রাসূল আল্লাহ, কিয়ামত কখন হবে? নবীজি বললেন, কিয়ামতের জন্য কি প্রস্তুতি নিয়েছো? রাসূল বললেন, ওই লোক বললেন, ইয়া রাসূল আল্লাহ, কিয়ামতের জন্য কোনো প্রস্তুতি নিতে পারিনি, তবে আল্লাহ এবং আল্লাহ রাসূলকে ভালোবাসি। রাসূল বললেন, তুমি যাকে ভালোবাসো তার সাথেই তুমি থাকবা। আরো জোরে। রাসূলকে যদি বেনজির বেমেসাল বলি, অনেকে তো এক করে হুতুম পেছার মতো করে ফেলেন গাল। রাসূল কি আপনার আমার মতো? রাসূল আজ থেকে প্রায় দেড় হাজার বছর আগে বলেছেন, ক্বালা আইয়ুকুম মিথলি, তোমরা কে আছো আমার মতো? কেউ তো রাসূলের মতো হতে পারে না। পারে? আরো জোরে বলেন না, পারে? বন্ধু, তার একটা এক্সাম্পল, নিদর্শন। আপনি আপনারা যদি আমি দেখা যদি থুতু দেই তাহলে আপনি আমার কি করবেন? আমি যে বক্তা সেটা চাইতেন না, আগে তক্তা করে ফেলবেন। কথা কয় না, এটাই তো বাস্তবতা, এইরকম না? খন্দকের যুদ্ধের সময় রাসূলকে ডাকলেন, দাওয়াত দিলেন। হযরত জাবের, একটুখানি বন্ধু বুঝে নেবেন, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ও প্রাণের নবী, কয়েকজন মুহাজির আনসারকে নিয়ে আসেন আমার বাড়িতে দাওয়াত। আয়োজন হলো মাত্র সাড়ে তিনশো আটার রুটির খামির। করো কত? মাত্র তার সাড়ে তিনশের, আর রান্না হলো ছোট্ট একটা ছাগলের বাচ্চা। নবীজিকে দাওয়াত দেওয়া হলো। নবীজিকে যখন দাওয়াত দেওয়া হলো বন্ধু, এবার জাবের দাওয়াত দিছে মুষ্টিময় কয়েকজন। হযরত জাবের একটা ডাক দিয়ে বললেন, খন্দকের ময়দানে তোমরা সবাই চলো রে, জাবেরের বাড়িতে দাওয়াত করেছে। আপনারা মনে মজা পান নাই? মজার একটা জায়গা না? হযরত জাবের রাদিয়াল্লাহু বলতেছে অল্প সংখ্যক, আর আমার নবীজি দাওয়াত দিছেন সবাইকে নিয়ে। আবার হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন। যাইতে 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 বিবিকে গিয়ে ডেকে ডেকে বললেন, বিবি রে, আমি তো দাওয়াত দিয়েছি অল্প কয়েকজনকে, নবীজি সকল মুহাজির আনসারদেরকে নিয়ে আসতেছে। এবার জাবেরের বিবি বলল, স্বামী স্বামী গো, আপনার দাওয়াত নবীজি পেয়েছে কিনা? কয় হ্যাঁ পেয়েছে, স্পষ্ট পেয়েছে। আপনার কোনো টেনশন করার দরকার নেই, কারণ তিনি তো রহমাতাল লিল আলামিন।
বন্ধু নবীকে চিনো গো, নবীকে চিনতে পারলে বন্ধু বাঁচা আছে না এত বাঁচা নাই। এবার চলে গেলেন, যাওয়ার পরে বললেন রুটির খামির নিয়ে আসো। নবীজি এই পবিত্র জবান মোবারক মুখ মোবারক থেকে একটু থুতু নিক্ষেপ করে দিলেন। এবার রুটি বানাতে থাকো। ও বন্ধু, এবার ওই যে ছোট্ট পাতিলের মধ্যে গোস্তটা রান্না করা হয়েছে। অমনু ইয়ানে কথা কোয়া যাইবে না, ইয়ানতে ঘরে চললে যাইতে হইবে। মাশাল্লাহ মাশাল্লাহ, মুই এগুলো বরিশাল থেকে লইয়াইছি, ভালো হইছে। এই মুই কইতে আরি মোর এই মজা লাগে। আলহামদুলিল্লাহ গন, আরো জোরে। এবার বন্ধু চলে গেলেন, গোস্তের পাতিলটা নিয়ে আসো। নবীজির কাছে গোস্তের পাতিলটা নিয়ে আসা হলো। এই গোস্তের পাতিলের মধ্যে ছোট্ট ছাগলের বাচ্চা জবাই করা গোস্ত। এবার নবীজি আবার এই পাতিলের মধ্যে ও বন্ধু একটুখানি থুতু মোবারক নিক্ষেপ করে দিল। এবার বললেন ঢাকনা সরাইও না, একদিক দিয়ে রুটি বানাইতে থাকো আর খাওয়াইতে থাকো। বন্ধু হাদিস শরীফের মধ্যে এসেছে খাওয়াইতে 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 সাড়ে তিনশো রুটি রে, সাড়ে তিনশের আটার রুটির খামির, ছোট্ট একটা ছাগলের বাচ্চা খাওয়াইতে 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 বন্ধু এক হাজার মুহাজির আনসারকে খাওয়াইছে। এবার ওই রুটির খামিরের দিকে চাইয়া দেখে যেমন খামির তেমন রয়ে গেছে, গোস্তের পাতিলের মধ্যে তাকাইয়া দেখে যেমন গোস্তের পাতিল তেমনই রয়ে গেছে। মনে হয় যেন কেউ এখান থেকে কিছু স্পর্শই করে না। আপনারা বলেন তো বরকত আসলো কোত্থেকে? নবীজির পবিত্র থুতু মোবারক থেকে। আর আপনার আমার থুতু তো থাক দূরের কথা, আগে আমি খাবারটা খাইলাম, কি করলাম? খাবার খাইলাম, ধরেন প্লেট হাতটা ধুইলাম, এটা ধরেন আর একটা প্লেট আমার ভাইয়ের, আমরা দুজন তো ভাইয়ের জন্য এক্সাম্পল দিচ্ছি, ঝাড়া দিলাম জোরে, উনি কিন্তু দেখে ফেলেছে আমার হাতের পানি আইটা পানি পড়ছে এটার মধ্যে, উনি খাবে? আপনারা কেউ খাবেন? কিন্তু বন্ধু নবীজি শুধু রহমত নয়, নবীজির সব কিছু বন্ধু নিয়ামত। বরকতময় দাসী উম্মে আইমান নবীজির প্রস্রাব মোবারক খেয়ে ফেললো, নবীজি তাকে দুনিয়ায় জান্নাতি বলে ঘোষণা দিল। আর জোরে বলেন না সুবহানাল্লাহ, আর একটু মহাব্বতে পড়ুন না সুবহানাল্লাহ। উহুদের ময়দানে নবীজির দান দান মোবারক শহীদ হয়ে গেল। কি হয়ে গেল? আসেন এদিকে আসেন। দান দান মোবারক শহীদ হয়ে গেল।
আচ্ছা উনি আসতেছে তো?
আসবে, রেডি রেডি হইতেছে ইনশাআল্লাহ।
আচ্ছা আমি উনি আসা পর্যন্ত আলোচনা করি।
হ্যাঁ অবশ্যই
আমি কি ওয়াজটা করব?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
নবীজি আপনার আমার মতো না, এই বিশ্বাসটা রাখতে পারলে ইমানদার হবেন, আর না হয় কবরে যাবেন মুনাফিক হয়ে।
জাবেরের দুই ছেলের কাহিনীটা কন।
আচ্ছা এটা পরে কমু আনে। আলহামদুলিল্লাহ কর না, আর জোরে।